Hello friend, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা অন্য বিষয় নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। বিষয়টা হলো কি, আমাদের এখানে সম্মিলন। তো সম্মিলনের আগে দিন আমাদের এখানে গঙ্গাবরণ করা হয়, সেই গঙ্গাবরণটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই আমরা যাব, অনেক আনন্দ হবে, মজা হবে, সেইটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখো আমরা বেরিয়ে পড়েছি জল আনার উদ্দেশ্যে। সবাই নাচ করতে করতে ঘাটে চলে এসেছে। এই ঘাটটা থেকে আমরা সব কিছু জল না ভরে নিই, এই ঘাটটা থেকে এই সম্মিলন হবে, এই জলটাও ভরে নেবো। ভরার আগে কিছু নিয়ম কানুন আছে, সেগুলো মিটিয়ে নিতে হবে, তারপরে জল ভরতে হবে। এই দেখো এই জেঠিমাটা গঙ্গাকে বরণ করে নিচ্ছে, তারপরে গিয়েই সবাই জল ভরবে। সবার হাতে এক একটা করে ঘটি ছিল, আমার হাতেও ছিল, সেটা তোমাদের দেখানো হয়নি। জেঠিমাটা গঙ্গাকে বরণ করে নেবে, তারপরে সে ঘটিতে করে জল ভরে এনে রাখবো। দেখো প্রথমে তেল দিয়ে নিল, তারপর সিঁদুর দিল, এবার ফুল দিয়ে পুজো করবে, তারপরে এবার দেখো দুধ ঢেলে দেবে, দুধ দিয়ে দেবে গঙ্গাকে। আর কি কি নিয়ম আছে সব করে নেবে। আমি তো কোনো দিনটা দেখিনি, প্রথমেই দেখছি। তারপরে মন্ত্র নাকি বলতে হয়, মন্ত্র বলছে দেখো।
বন্দে দেব ভবানীনন্দন সর্বসিদ্ধি কলেবর গজেন্দ্রবদন ধীরগতি শান্তমতি মুশিক বাহন গণ্ডগীতে শালগ্রাম মাতায় নমঃ। তোমার।
মন্ত্র করে নেওয়ার পরে দেখো আরও কি কি নিয়মকানুন করে নিচ্ছে, গঙ্গাকে কুলো ছুঁয়ে তারপরে সবাই জল ভরবে, কি কি করছে দেখো। আমি এটাও আমিও প্রথমেই দেখছি, আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করে দিচ্ছি যে কি কি হচ্ছে না হচ্ছে। এরপরে আমরা সবাই জল ভরে নিয়েছি, তারপরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে আবার রওনা হয়েছি। দেখো সবাই বাড়ির দিকে রওনা হয়েছে। এরপরে আমি বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
তো সারাদিন কত আনন্দ ফুর্তিতে কাটিয়ে দিলাম, এখন বাড়ি এসেছি, একটু ফ্রেশ হয়ে নেব, অনেক ক্লান্ত হয়ে গেছে, সারাদিন হাঁটাহাঁটি করা হয়েছে। তো তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
বাই, আবার পরে দেখা হবে। আপনারা সবাই কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে জলদি জলদি পৌঁছে যায়। বাই।